হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার কাঁদতে কাঁদতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে দিয়ে যাইতেছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দেখে প্রশ্ন করলেন, হে হানজালা, তোমার কি হয়েছে? তখন আমি বললাম যে হানজালা মুনাফিক হয়ে গেছে। এর কারণ হলো, আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে থাকি, তিনি আমাদেরকে জান্নাত জাহান্নামের বিষয়ে নসিহত করেন, তখন মনে হয় যেন সেগুলো স্বচক্ষে দেখতেছি। কিন্তু বাড়ি ফিরে আসার পরে স্ত্রী, পুত্র, পরিবার প্রয়োজন নিয়ে এবং সাংসারিক বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ি এবং অনেক কিছুই তখন ভুলে যাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, আমার অবস্থা এমনই, চলো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাই। তখন উভয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন। নবীজি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হানজালা, কী অবস্থা তোমার? তখন তিনি বললেন যে হানজালা তো মুনাফিক হয়ে গেছে। এর কারণ হলো, আমরা যখন আপনার নিকটে থাকি, জান্নাত জাহান্নামের নসিহত আপনার কাছ থেকে শুনি, তখন মনে হয় সেগুলো দেখতেছি, কিন্তু বাড়িতে যাওয়ার পরে বিভিন্ন কাজে সেগুলো ভুলে যাই।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হানজালা, আমার কাছে থাকা অবস্থায় তোমাদের যে অবস্থা সৃষ্টি হয়, এটা যদি পরবর্তীতেও থাকতো, তাহলে তো রাস্তাঘাটে তোমাদের বিছানায় গিয়ে ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করত। সুতরাং এটা একটি স্বাভাবিক বিষয়, এটি মাঝে মাঝে হয়ে থাকে। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার পাঁচশত চোদ্দ। তো আমাদের অনেক সময় দেখা যায় এরকম, যদি কোনো আল্লাহওয়ালার নসিহত শুনি বা কোনো ওয়াজ মাহফিলে নসিহত শুনি, তখন মনে হয় যেন সকল গুনাহের কাজ ছেড়ে দেব, কিন্তু পরবর্তীতে আবার সেই অবস্থা থাকে না। এটা একটি স্বাভাবিক বিষয়। তো হাদিসের মধ্যে যে মূল বিষয়টি সেটি হলো যে সাহাবা একরামের দিলের মধ্যে সবসময় পরকালীন বিষয়গুলো থাকতো। সামান্য পরিমাণ যদি একটু কমে যেত তাহলে তারা মনে করতো যে আমরা মুনাফিক হয়ে গেছি। আর আমাদের অবস্থা হলো আমরা পরকালীন বিষয় নিয়ে চিন্তা ভাবনা খুব কমই করি, তারপরও আমরা মনে করি যে আমরা খুব দিনদার। অনেক এমন মুসলমান পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকমতো আদায় করে না, মাঝে মধ্যে জুমার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ আদায় করে আর মনে করে যে আমরা খাঁটি ইমানদার। সুতরাং আমরা সবসময় চেষ্টা করব যে পরকালীন বিষয়গুলোকে আমরা প্রাধান্য দেব, আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ।